i <laughs> Kal 你。 ছেড়ে তোমায় যেতে কি হবে না বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না ফল মরণেরিয় একদিন তোমায় খেতে কি হবে না বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না কোরআন বলে কুল্লো নাফসিন যায় কাত মো এক কথা সরো রাখাও এক ইবা কোরআন বলে কুল্লো নাফসিন যায় কাত তুল এক কথা সরো রাখাও এক ইবা এ দুান শাহি পাওনা আজ যত ছেড় না মাজের প্রেমো মহাবাত সেই প্রেম আছে কি রাখানা মাজে মাঝের সিজদায় গিয়ে তা দেখো না আছে কি রাখানা মাজে সিজদাই গিয়ে তা দেখো না আপন কে মিটিয়ে মোহন আল্লাহকে ডাকো না বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না কর্ম যেমন আজ এখানে করে ওই যাবে গোরেও আখেরে ফল তেমন তার পাবে কর্ম যেমন আজ এখানে করে ওই যাবে গোরে ও ফল তেমন তার পাবে যে জমিনে দাউগো সিজদা এ জমিন তোমার আমলের যে দেবে ওই যে দেবে এই আমল হতে নিজেকে দূরে রেখো না এই আমল নিজেকে দূরে রেখো না আপন অহংকে মিটিয়ে মোহান আল্লাহকে ডাকো না বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না এ দুনিয়ায় আজ যারা খায় গোসারা আখেরাতে যেন তাদের হবে যে খারা আর তিনাতুল তুল খাবাল তাদের করতে হবে পান শুইতে হবে জাহান নামের হাজারো আজাব সেই হাজারো আজ আজাবে জাহান নাম কি তা জানো না ব না নাম কি তা জানা বোঝো না আপন অহংকে মিটিয়ে মোহান আল্লাকে ডাক না বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না पवेन अर् के तोफा जापले मुस्तफा पवेन अर् के वे तोफ़ा जापेल আরশে আলা পাবে না আর কে হুয়ে তোফা জপেলেন মুস্তফা পাবে না আর কে হুয়ে তোফা জপেলেন মুস্তফা জিবিল আমি যখন এই দাওয়াত না জগালন তারে যত নো করে গালেন তারে যত করে দিয়ে মোহব্বের বসা কি প্রেম ভালো বাসা দিয়ে মোহব্বের বসা কি প্রেম ভালো বাসা বন্ধুকে বম দেওয়াত পাঠালেন পাক আর্ষে আলা পবেন আর কেউ তোফা জপলফা পবেন আর কেউ তোফা জপলেন हर्षेया जि जे कोरि ते तजि हूर् बाला ओफर्शता जर् मो तेरा खा तारा जिल जि हाशे खील खील तारा जिल मिल, খিল আহা কি অপূর্ব শোভা মারহাবা মারহাবা আহা কী অপূর্ব শোভা মারহাবা মারহা বন্ধুকে বন্ধু দিতে

আজ দেখি কে কারে ধরা বলো দেবে এই সোনা ডে দিয়েছে ধরা কার ডে দিয়েছে ধরা আছে তোরকার যত নে আছে তোরকার যত নে বন্ধুকে বন্ধ দিতে উপহ পাঠালেন পাত আর্ষে আলা পাবে না আর ওয়ে তোফা যপলেন মু্তফা মুস্তফা পাবে না আরে তোফা যপলেন মু্তফা সেবা হতে থে জুদা জারু পদো রেখেছেন রেখেছিন জন্নত মোহন খোদা মায়ের সেবা হতে থে কোন জুদা জারু পদায় রেখেছেন জন্নত মোহন খোদা দিও না মায়ের মনে মামি যেন কখনো ব্যথা মায়ের সেবা হতে থে কোনা জুদা জড় পদ রেখেছেন জনত মোহন খোদা দিয় না মায়ের মনে ও যেন কখনো ব্যথা মায়ের হাস থাকে কাঁপিতে মায়ের এক ফোটা দুধের ঋণকে পারে না কে হুদিতে দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধারণ করে বয়ে চলে দিন শত কষ্টের মাঝে রে মায়ের মতো ভালোবাসবে কে এত মায়ের মতো ভালোবাসবে কে এত সন্তানের জন্যে জোগায় খাবার নিজের বোকা দিও না মাকে ব্যথা মমিন বলো না মায়ের কথা সব হতেতে কো না Juda জার পদশে বাইরে রেখেছেন জান্নাত মহান খোদা দিয়ো না মা কে ব্যথা ও مومিন দিয়ো মনে ও مومিন যেন কখনো ব্যথা তারপরে কবি কি বলছেন মসজিদের মিম্বরে উটিয় চুপরাই নো ভিয় মিন বলিয় না মজি শেশে বালে সহামারা কি বলে ওগো আলারা দেখি নাই মোরা কোন দিন এই রূপ বলিতে আমি এই কথার কি বারাজ সবার আজ বলে দিন ও গো নবী দো জাহান শুনুন মোদের আর মান নবী শুনুন মোদের আর মান সবার মাঝে করুন বয়ান এই ভেদের কথা দিও না মাকে ব্যথা ভুলো না মায়ের সেবা মা তাদের সেবা হতে থে কোনা জুদা যার পদ সেবায় রেখেছেন জান্নাত মোহন খোদা দিও না মনে ও মমিন যেন কখনো ব্যথা দয়ার নবী বল খন জিবিরিন আমিন আশিয়া ওমাকে সালাম দিয়া বলেন পরো আর দিগর তরেতে সকল বান্দার পেলো যে এই দুনিয়ায় হায়াতে পিতা মাতা তাদের করি অখিদমত কিনতে পারল না জান্নাত তাদের করি অখিদমত কিনতে পারল না জান্নাত সেই হত ভাগা সন্তানেরা ধ্বংস হয়ে যাক এই কথাই বলেছি আমি ও আমিন দিও না মাকে ধোকা সেবা হতে থে কোনা জুদা যার পদ সেবায় রেখেছেন জান্নাত মোহান খোদা দিও না মায়ের মনে ও মমি যেন কখনো ব্যথা মাহেরম জানে এসেছে সবার মনে খুশি যে গেছে মা হে রমজানেশ চে সবার মনে খুশি জেগেছে একটি বছর পরে আবার একটি বছর পরে আবার মা হে রমজানেশ চে মা হে রমজানেশ চে সবার মনে খুশি জেগেছে মাহেরম এসেছে সবার মনে খুশি জেগেছে ঘুমিও না মোমেন মোমেন ঘুমিও নায়ার মোমেন মোমেন শেহরি রাতে মাহেরম এসেছে সবার মনে খুশি গেছে মাহে জানে সেছে সবার মনে খুশি যে গেছে মাহে জানে সেছে সবার মনে খুশি যে গেছে মাহে জানে সেছে সবার মনে খুশি যে গেছে একটি বছর পরে আবার দে বছর পরে আবল মাহে রমজান এসেছে মাহে রমজান এসেছে সবার মনে খুশি জেগেছে মাহে রমজান এসেছে সবার মনে খুশি জেগেছে ঘুমিয়া নায়ার মুমেন মুমেন গমিও নায়ার মমেন মমেনা শহরই করো ভোর রাতে ماہ রমজানেশেছে সবার মনে খুশি জেগেছে ماہ রমজানেশেছে সবার মনে খুশি জেগেছে